গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আর আজকে সকালটা আমি দারুণ আছি, তার কারণ হচ্ছে আজকে হচ্ছে আমার 9 মাসের স্বাদ। আজকে হচ্ছে 8ই সেপ্টেম্বর। তো বাপের বাড়ি থেকে যে স্বাদ দেওয়া হয় 9 মাসে, তো সেটা আজকে। তাই এখন সকাল 8টা মতন বাজে, হট করে কত রোদ উঠে গেল না।
হ্যাঁ।
তো এখন আমি রেডি ফেডি কিচ্ছুই হয়নি আর স্নানও করিনি, আমি এভাবেই বাড়ি চলে যাচ্ছি। ওখানে গিয়ে স্নান করব, রেডি হব, আরও যা যা হচ্ছে খুব ছোট করেই হবে, খুবই ছোট করে মা একাই আর কি একটু সাজিয়ে গুছিয়ে দিয়ে দেবে। তো যেটুকু যা হবে সবটাই তোমাদেরকে শেয়ার করব। দেখো বন্ধুরা, রাস্তা দিয়ে হেঁটে এলাম, তোমরা তো দেখতেই পেয়েছো। এসে এখন চলে এসেছি আমার নতুন ঘরে। তোমাদের ঘরের একটা সুন্দর ভিডিও দেবো আমি। তো এখান থেকে হচ্ছে আমি কিছু আমার ইমিটেশনের গয়না নিচ্ছি, মানে যেগুলো আর কি আমি আজকে সাজবো। তো তোমরা হয়তো অনেকে জানো, আবার অনেকে জানো না। ঘর করতে গিয়ে মানে আমরা কিছু নিজেরাও সেভিংস করেছিলাম, তারপরেও অনেক টাকা ঘাটতি পড়েছিল। তো তখন আমার সমস্ত জুয়েলারি আমি বন্ধক দিয়েছি। তো কিছুই আমার কাছে এখন আর নেই, হাতের কানের গলা সবই ছিল, কিচ্ছু নেই। তো আমার একটা আফসোসও নেই, কারণ মাথার উপর ছাদটা এত সুন্দর হয়েছে, তো ওগুলো আমি পরে আবার তোমাদের ভালোবাসা পেলে ঠিক ছাড়িয়ে আনতে পারবো। তো এগুলো 7 মাসের সময় আমি কিনেছিলাম। আর এই এখন আমার শরীরের অবস্থা এত খারাপ, গিয়ে কেনাকাটা করার ইচ্ছা নেই। আর একটা হচ্ছে এখন খুব সামনেই পুচকু বা পুচকি আসার টাইম, আমি এক্সট্রা কোনো খরচাই করতে চাইছি না, তাই জন্য এগুলো দিয়ে আমি সেজে নেবো। তো দেখো আমি চলে এসেছি বাড়িতে, আর এসে দেখছি মা গরমের মধ্যে ঘেমে সেই কত কিছু রান্না করছে। আমার 7 মাসের সময় তো এইসব কিছু করতে হয়নি, সব কিছুই আর কি অর্ডার দেওয়া ছিল, দিয়ে গেছিলো, মানে খাটাখাটনিটা করতে হয়নি। ভেবেছিলাম 9 মাসে হয়তো সেরকম কিছু করতে পারবো, কিন্তু সম্ভব হচ্ছে না। আর এরকম মায়ের কত কষ্ট হচ্ছে, সমস্ত গরমের মধ্যে রান্না করছে। আর এসেই পায়েসের গন্ধ পেয়েছি, এসে এই যে পায়েসও হচ্ছে এখানে, দারুণ সুন্দর। আর মায়ের পায়েস মানে সবারই এটা হয়, নিজের মায়ের হাতের পায়েস বেশি পছন্দ হয়, তো আমারও কিন্তু তাই। তো ভেজ ডাল, নরকম ভাজা, এত কিছু সব, আরও রান্না বান্না সবই মাকে করতে হচ্ছে। খারাপও লাগছে, আবার আমি হেল্পও করতে পারবো না, সত্যি খারাপ লাগছে। তো দেখো আমি স্নান টান করে ফ্রেশ হয়ে এসেছি, আর একটু পরেই যাব আমি রেডি হতে। তো যদিও বা সেরকম কিছু হচ্ছে না, তবুও মা আমার জন্য শাড়ি কিনেছে, তো এত আয়োজন, মা নিজে হাতে রান্না করছে, একটু সাজবো। আর 9 মাসের স্বাদ, এটা তো আমার জীবনে বারবার আসবে না, তো সেজন্য আমারও একটু ভালো লাগছে, সেজন্য আমিও সাজগোজ করবো। আর এসছে বলতে কেউই আসেনি, আমার মায়ের মাসি এসেছে, মানে আমার দিদা হয় সম্পর্কে। তো দেখো কত কিছু নিয়ে এসছে, তোমাদেরকে একটু শেয়ার করি। এই শাড়িটা নিয়ে এসছে, শাড়িটা খুব খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। আবার আমার বরের জন্য এই যে পাঞ্জাবি নিয়ে এসছে, আবার আমার জন্যও নাইটি এনেছে, আমার মায়ের জন্যও নাইটি নিয়ে এসছে। আবার এগুলো আমি পরবো, তোমাদেরকে তো তখন দেখালাম।
তো এত কিছু দিদিভাই ডাকি আমি নিয়ে এসছে, একটু পরে তোমাদের সঙ্গে দেখাও করে দেবো ভিডিওতে আমি। তো এত কিছু নিয়ে এসছে আমার জন্য। দিদিভাই যেহেতু অনেকদিন পর এলো ওই জন্য আরও বেশি করে। তো যাই হোক, এরপরে রেডি হবো, আর কোন শাড়িটা পরছি কি পরছি সবই তোমাদেরকে দেখাবো। তো দেখো এই যে শাড়িটা, এগুলোকে স্বর্ণচুরি বা বালুচুরি কিছু একটা বলে, আমার সঠিক নাম জানা নেই, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই শাড়িটা এখন আমি পরবো। তো আমাদের ঘরে একদম জায়গা হচ্ছে না, তাই এই যে আর কি পাশে এসেছি পাশের বাড়িতে, তো এখানে আর কি রেডিটা হব। এই যে শাড়িটা, এটা পরবো। এটা স্বর্ণচুরি বলে না বালুচুরি বলে অবশ্যই কমেন্ট করে জানিও। এই কালারটা পরবো আমি এখন। তো চলো রেডি হয়নি, তারপর তোমাদের দেখাচ্ছি আমাকে কেমন লাগছে। মুখটার মধ্যে হালকা একটু ফাউন্ডেশন লিপস্টিক দিয়েছি, আর কিচ্ছু করিনি। তারপরে শাড়ি পরতে গিয়ে শাড়ি আর পরতেই পারছি না। মা এসে শাড়ির পিনটা করে দিয়ে যাবে। আট পৌড়ে পরার ইচ্ছা, না পারলে আমি কিন্তু ছেড়ে পরে নেবো মা, যদি কষ্ট মনে হয়। পিন করে পরবো না, পিন করলে পেটটা ভীষণ মানে বড় লাগবে। এই যে মা আমাকে কিন্তু আগে কোথাও রেডি হয়ে গেলে মাই শাড়ি পরিয়ে দিত, মানে বিয়ের আগে। আর মা বেশ সুন্দর শাড়িও পরাতে পারে, তো মা এখন এই শাড়িটা পিন করে দিচ্ছে। তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, কিন্তু প্রথমে আট পৌড়ে শাড়িটা পরেছিলাম, মানে যেভাবে আট পৌড়ে পরে আর কি বাঙালিরা, সেরকম সুন্দর করে পরেছিলাম। কিন্তু আমাকে মানে আমার এত শারীরিক কষ্ট হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছিলো। পরে আমি এরকম আর কি আঁচলটা ছেড়ে নর্মালি পরে নিয়েছি। মানে পেটে প্রচণ্ড চাপ লাগছে, কষ্ট হচ্ছে, আর এত গরম আমাদের এখানে আমি থাকতে পারছি না। আর এই যে সিম্পল এরকমই সেজেছি, একটা বালা পরেছি আর এইটুকুনি জুয়েলারি পরেছি। তো সিঁদুরটা পরা হয়নি, সিঁদুর আর আলতা পরবো, ব্যাস তাহলে আমি পুরো রেডি। তো পরে তোমাদেরকে ভালো করে, আমার বর আসুক, তো এখনও আসেনি বলে ভিডিও করে দেওয়ার খুব সমস্যা হচ্ছে, তো আসলে ভালো করে আর কি ভিডিও করে তোমাদের দেখাবো পুরো লুকটা কেমন লাগছে।
বসে আছে এখানে, দিদা ওর পায়ে আলতা পরিয়ে দিচ্ছে।
হ্যাঁ, তোমাদেরকে তো বললাম আমি আলতাটা পরবো, আলতা পরা বাকি আছে। তো দিদিভাই দেখো সুন্দর করে এই যে দুপাই হয়ে গেছে পরা, সুন্দর করে আলতা পরিয়ে দিয়েছে। আর আমার অবস্থা ভীষণ খারাপ, এটা তো আমার একার না, হাতে পরে যাবে। ও বাবা দেখো হাতেও পরে নিচ্ছি।
প্রচন্ড গরম।
তো যাই হোক, তো এই যে আমি এখন একটু সাজুগুজু করে নিচ্ছি, তো তারপরে আবার খাওয়া দাওয়া করবো, সেগুলোও তোমাদের দেখাবো, আশীর্বাদ করবে সবাই, সেসবও দেখাবো। দেখো তোমাদেরকে তো বলছিলাম যে বর আসুক, ক্যামেরাম্যান আসুক, তবে তোমাদের দেখাতে পারবো আমার ফুল লুক। তো এই যে এটা হচ্ছে আমার ফুল লুক। এই যে শাড়িটা কেমন লাগছে, আমাকে কেমন লাগছে জানিও। আমি আট পৌড়ে করে পরতাম, কিন্তু আমি জাস্ট পারছি না, আমার এই পোর্শনটা খুব কষ্ট হচ্ছে। তো এরকমই হালকা করে সেজেছি, একদম চুলে খোপাটাও দেখো এরকম ক্লিপ দিয়ে আটকে দিয়েছি। তবুও বলো কেমন লাগছে জানি, আজকে সেরকম ভালো লাগছে না আমাকে। তো একটু পরে মা আর কি আমাকে আশীর্বাদ করবে, খেতে দেবে বড়রা। তো ওখানে যাবো, আরও কিছু নিয়ম টিয়ম হয়তো আছে, সেগুলোও হবে, সবই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আন্টি এসছে, আন্টি এখানে পাঁপড় ভাজছে, হেল্প করছে, সবাই সবাই কিছু না কিছু করছে। পাশের বাড়ি বম্মা আমাকে ইসে করে দিয়ে গেছে, কি বলে চুষি পায়েস, চুষি পায়েস করে দিয়ে গেছে।
ওই যে রাখি, তুমি কিছু দেবো?
হ্যাঁ, এই পাঁপড়টা রাখবো।
মা পাঁপড়টা রাখবে। আমার মা এখনো বিধ্বস্ত, রেডি হয়নি, স্নান করেছে কিনা কপাল জানে জানি না, ও স্নান করেছে, সরি। দিদিভাই দেখো আমাকে আলতা পরিয়ে দিল, দারুণ দারুণ করেছে। তো চলো আরও অনেক কিছু হবে, সব দেখাবো। এই যে এখন সব আমার খাবার দাবার দেওয়া হচ্ছে। আর ওই যে আমার ঠাকুমা ওখান থেকে লুকিয়ে লুকিয়ে দেখছে। আসো আসো, ওসব কিছু মানলেই মানা, তাই না? নালে ওসব কিছু না,
আরে হ্যাঁ, বড়দের কিচ্ছু হয় না।
বড়দের আশীর্বাদটাই আসল।
তোলো, এটা তোলো।
তো দেখো এত কিছু আয়োজন করেছে আমার মা, দিদা সবাই মিলে এত কিছু আয়োজন করেছে। দিদা দেখো এগুলো কিনে নিয়ে এসেছে, এগুলো ছিল না। আর মা সব কিছু ব্যবস্থা মা করেছে। আর ভীষণ সুন্দর, এই যে মা নিজে গরমে ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে।
এই যে দিদা।
ওই যে দিদা রয়েছে। আবার এই দেখো এগুলোও নিয়ে এসছে, কোল্ড ড্রিঙ্কসগুলো। তা দিদিভাইকে বলছে কি আমাকে তো ডক্টর না করেছে, বলছে কিচ্ছু হবে না। হ্যাঁ, সব সব ভীষণ ভীষণ খুশি লাগছে। এবারে আশীর্বাদ হবে, তারপর খাওয়া দাওয়াটা করবো। পণ্ডিত গেছে। তো আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেছে, এবার আর কি আমি খাওয়া দাওয়াটা করব। এখানে আছে 9 রকম ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, বিনস ভাজা, কুদলি ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, শাক ভাজা, অনেক কিছু। তাহলে আগে শাক দিয়ে খেতে হবে বলো। আর এখানে আছে ভেজ ডাল, মাছের মাথাতে পুঁই শাক, লোটে মাছ আছে, কাতলা মাছের কালিয়া, চাটনি পাঁপড়।
আর কি কি আছে দেখি দাও।
আমার ফেভারিট হচ্ছে লোটে মাছ, আমি বলেছিলাম। আর পুঁই শাকটাও তাই জন্য দিয়েছি।
আর এই সব পুরো টেবিল ভর্তি ছিল, সব সরিয়ে রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটু শাক দিয়ে খাই আগে। হ্যাঁ,
হ্যাঁ,
সে শাক দিয়ে খাবো, তারপর 9 রকম ভাজা দিয়ে খাবো, তারপর সব আস্তে আস্তে অল্প অল্প করে খাবো।
লাল শাক তো খেতে ভালোই বাসো তুমি।
টেস্টি টেস্টি হয়েছে।
টেস্টি টেস্টি হয়েছে।
দেখো এই যে আমি নাইটি পরে নিয়েছি, আমার এত কষ্ট হচ্ছে গরমে। এই যে নাইটি পরে আমরা দুজন মিলে খেতে বসেছি। আর এই দেখো যারা এত খেটেছে এতক্ষণ ধরে, যারা এত খাটাখাটনি করছে তারা খেতেই পারেনি এখন অবধি।
আগে আমরা বসে পড়েছি।
আগে আমরা কিচ্ছু করিনি, আমরাই বসে পড়েছি। আর এই যে নাইটিটা আমাকে দিদিভাই দিয়েছে, কি সুন্দর মিষ্টি একটা কালার, তাই না বলো? আর তুমি আমি ম্যাচিং, অজান্তেই ম্যাচিং হয়ে গেছি। তো চলো খাওয়া, এই যে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। আর দুপুরবেলা সাদের অনুষ্ঠান মিটে যাওয়ার পর লম্বা একটা ঘুম দিয়েছি, আর ও বাড়ি চলে গেছিলো। আর বোঝোই তো একটা মানে শরীরে কষ্ট হয়ে যায়, তো সেই জন্য কোনো ভিডিও করতে পারিনি, কিচ্ছু করতে পারিনি। আর দুপুরবেলা সাদে যে পায়েস মিষ্টি এগুলো দেওয়া হয়েছিল আমাকে কিচ্ছুই খাওয়া হয়নি, তো সেগুলো এখন আবার খাবো। চলো তোমাদেরকে একবার দেখাই কি কি খাবো এখন আমরা দুজন মিলে ভাগযোগ করে খাবো। যদিও বা অনেকে বলে এগুলো নাকি মানে যার স্বাদ তাকেই খেতে হয়, কাউকে খেতে নেই। তবে দেখো বাবা মা তো দুজনেই হবো, মানে আমাদের দুজনেরই তো একটা অধিকার আছে এর প্রতি, তাই না? তাই তো বলো বাবা।
যাই হোক, এই জন্য দুজনে মিলেই ভাগ করে খাবো। আর আমার যে রেডি করা হয়েছিল, এই যে মা সব গুছিয়ে দিচ্ছে, মানে আমি রাত্রেবেলা বাড়ি চলে যাবো সেই জন্য মা এগুলো। তো চলো এগুলো একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। রাতে আর আমি থাকবো না, তো আমার কালকে ডক্টর দেখানোর আছে, সেই জন্য আমি রেডি হয়েছি। মানে সকালে যেরকমভাবে এসলাম তার থেকেও বিধ্বস্ত আমি এখন রেডি হয়েছি। এই যে কত কিছু দেখো মা গুছিয়েছে, এগুলো আর কি নিয়ে যাব। তা আমি এখনই বেরিয়ে যাব বাড়ির জন্য। তো চলো আগে বেরিয়ে যাই, তারপর বাড়িতে গিয়েও লম্বা একটা ঘুম দেবো।